আসসালামু আলাইকুম। আজকে আমার চীনা হাঁসে এবং এই বেলজিয়াম হাঁস আর হচ্ছে ব্ল্যাক হোল, এগুলোর বয়স দুই দিন। তো দুই দিনের মধ্যে আজকে হচ্ছে আমি কি দিব এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি প্রথম দিন ওদেরকে পেপার দিয়ে রেখেছিলাম, পেপারটা তুলে নিছি। আজকে হচ্ছে ওদেরকে খালি এই এটার উপর রাখবো আর এখন খাবার দিব। দেখো দেখুন মাশাআল্লাহ হাঁসবাগগুলো কত সুন্দর আছে এবং হেলদি। তো আমি ওদেরকে আজকের দ্বিতীয় দিন কি কি ভ্যাকসিন মানে কি কি ওষুধ দিব বা কি কি খাওয়াবো সেটা দেখতে থাকুন। সেই জন্য আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে কি করতে হয়। দিচ্ছি রেনামক্স এক লিটার পানিতে দুই গ্রাম, আর দিচ্ছি হচ্ছে থায়োবিন, এগুলা পাঁচ দিন পর্যন্ত চলবে, এটাও এক লিটার পানিতে দুই গ্রাম। আর একটা দিচ্ছি হচ্ছে এনরোভেট বা এনরোটেন যেটাই বলেন, এটা এটাও এক লিটার পানিতে দুই গ্রাম, এটার দাম হচ্ছে দুইশো পাঁচ টাকা নিচ্ছে। সো এগুলো দিয়ে প্রত্যেকটা পানিতে এটার মধ্যে দিব, কারণ এখন ওরা ছোট, যেন বড় পাত্রে দিলে পড়ে না যায়। এই হচ্ছে দেখেন হাঁসগুলো, আর এদের বড় ব্যাস হচ্ছে এই যে দেখেন, এই যে দৌড়াচ্ছে এদের বড় ব্যাস, মাশাআল্লাহ। সো আপনি ওদের জন্য দোয়া করবেন। আর কে কোন বিষয়ে জানতে চান সেটা আমাকে জানার জন্য মেসেজ করে থাকবেন, আমি আপনাদেরকে যতটুকু জানি ততটুকু উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ফাইনালি আমি ওদেরকে দিয়ে দিলাম। দেখেন পানিটা বেশ স্বাচ্ছন্দ্যবোধ খাচ্ছে, দেখেন প্রত্যেকটা ইসের কাছেই খাচ্ছে পানি, মাশাআল্লাহ। সো আজকে এই পর্যন্ত। সাকিব এগ্রোদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।